বিসমিল্লাহির রহমানির রহিম। আমার একটা প্রশ্ন জাগে, সেটা হলো আমরা সর্বক্ষেত্রে চায়না মাল ব্যবহার করি, আমরা চায়না কাইচি ব্যবহার করি, চায়না আমরা বিভিন্ন প্রকারের ইলেকট্রনিক্স ব্যবহার করি, চায়না বিভিন্ন প্রকারের পার্টসপত্র ব্যবহার করি, চায়না প্রসাধনী ব্যবহার করি। আমাদের পদ্মা সেতু তৈরি করতে চাইনিজ পিপুলদেরকে এখানে আনলাম। আমরা দেখেছি যে চাইনা জিনিসপত্রের প্রতি আমাদের একটা ব্যাপক আগ্রহ, অর্থাৎ বাংলাদেশের মার্কেটটা অনেকাংশে চায়নাদের দখলে। কিন্তু আমার একটা প্রশ্ন হলো যে আমরা কেন চায়না থেকে এই চায়না আইনটা আমদানি করতে পারি না? আমার মনে হয় চায়না আইন যদি আমরা বাংলাদেশে এনে ইমপ্লিমেন্টিং করতে পারি, তাহলে আমাদের ওই প্রতি সপ্তাহ অন্তর প্রতিদিন দেখতে হবে না কীভাবে একটা লোককে নির্মমভাবে নৃশংসভাবে হত্যা করছে। প্রতি পাঁচ দিন অন্তর, এক সপ্তাহ অন্তর এই সিরিজ মার্ডার আমাদের হয়তোবা দেখতে হবে না। আমাদের দেখতে হবে না একটা দেওয়ানি কেস কীভাবে বছর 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 চলছে। আমাদের দেখতে হবে না একটা নিরীহ মানুষ কিভাবে হয়রানি হচ্ছে। আমাদের দেখতে হবে না যে একটা মানুষের বিরুদ্ধে কোনো কারণ ছাড়াই কেস করা হচ্ছে। আমাদের দেখতে হবে না সরকার পরিবর্তনের সাথে আইনের ধারা পরিবর্তন হয়ে যাচ্ছে। ক্ষমতায় থাকলে যে মন্ত্রী হচ্ছে, ক্ষমতা হারালে তার ফাঁসি হচ্ছে, একজন বিরুদ্ধে আটাশিটা মামলা হচ্ছে। আমাদের দেখতে হবে না যে বেশিরভাগ মামলাই কোনো ভিত্তিহীন মিথ্যা মামলা রুজু করা হচ্ছে। তাহলে আমরা উপনিবেশ শাসন করা এই আইনই আমাদের দেশের সমগ্র সমস্যার অন্যতম প্রধান কারণ। আমরা প্রয়োজনে চায়না আইন আনতে পারি এবং চায়না বিচারক যদি আমরা আনতে পারি প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একজন করে হলেও, এই দেশের মানুষ বরফের মতো ঠান্ডা হয়ে যাবে, দুনিয়ার ফাজলামিটা বন্ধ হয়ে যাবে, মানুষের মধ্যে হয়তো আর শান্তি বিরাজ করতে পারে। আমরা যদি সেটাও না পারি, আমরা মুসলিম আইনও ইমপ্লিমেন্টিং করতে পারি আমাদের দেশে, ব্রিটিশ উপনিবেশিক আইন বাদ দিয়ে। জমি জমার ক্ষেত্রে আমরা শরিয়া আইন, হিন্দুদের জমি জমা ভাগ করার ক্ষেত্রে তাদের ধর্মীয় আইন ব্যবহার করতে পারি। তাছাড়া আমরা চায়নাতে না করলে আমরা জাপানি আইন ব্যবহার করতে পারি, কারণ এশিয়া মহাদেশের মধ্যে জাপানের সবচেয়ে কম লোক খুন হয়, যা হচ্ছে zero point two per lakh.
সেটাও যদি না পারি, আমাদের খুব কাছের দেশ সিঙ্গাপুর, যেখানে মার্ডার প্রায় জিরো, আমরা দেখেছি zero point zero two two seven সিঙ্গাপুরের খুনের পরিমাণ। তাহলে আমরা ওই আইনটাও তো এখানে আনয়ন করতে পারি। তথাকথিত ব্রিটিশ আইন হলো, ব্রিটিশদের প্রধান উদ্দেশ্য ছিল যে আমরা যদি শান্তিতে এই এই ইন্ডিয়াতে থাকতে চাই, হিন্দু মুসলিম দাঙ্গা তারা সৃষ্টি করেছিল প্রথম, এবং তাদের আইনের মাধ্যমে দুটো দলাদলি সৃষ্টি করে দেওয়া, যে ওই ওই কেস কারবারে একবার পড়লে ওই দলাদলি সারা জীবন থাকবে, অর্থাৎ আমাদের দিকে ওরা নজর দিতে পারবে না। এই উপনিবেশিক আইনই আমাদের সমগ্র সমস্যার অন্যতম প্রধান কারণ। আমরা এসিড আইন পরিবর্তন করে অনেক ভালো ফলাফল পেয়েছি। সেই ক্ষেত্রে আমি মনে করি আমাদের আইন পরিবর্তন করা খুব দরকার।